নমস্কার বন্ধুরা, New Ranna Ghor তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও চলে এসেছি সুজি ও গাজরের নতুন একটি রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বাচ্চাদের টিফিন হোক বা সন্ধ্যের সময় চা, এই রেসিপিটি হলে কিন্তু ভীষণ মজার হয়। তো সম্ভবত বাচ্চারা গাজর খেতে পছন্দ করে না, তো সেক্ষেত্রে যদি গাজর আর সুজি দিয়ে এই রেসিপিটি বানিয়ে টিফিন দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চাদের মানে একটু স্বাস্থ্যকর টিফিন হবে, মানে দারুণ হবে। আর সন্ধ্যের সময় চায়ের সাথে যদি এই রেসিপিটি হয় তাহলে তো আরও ভালো হয়। তো চলো দেখে নিই। তো দেখো বন্ধুরা, গাজর এখানে আমি দুটো গাজর নিয়েছি। আর প্রথমে গাজরটাকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে এবার গ্রেট করে নিয়েছি। তো দেখো গাজর, দুটো গাজর আমি গ্রেট করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে। তো দুটো গাজরই আমি এখানে নিয়েছি। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চামচ ঘি। তো ঘিটা আমি প্রথমে গরম করে নিয়েছি। তো এবার ঘিয়ের মধ্যে দিয়ে দেব গাজরটা। এবার ঘিয়ের মধ্যে গাজরটাকে দু থেকে তিন মিনিট ভাজি করে নেব, তাহলে গাজরের যে কাঁচা গন্ধটা আসে সেটা কিন্তু আর থাকবে না। তো চলো বন্ধুরা, প্রথমে গাজরটাকে দু থেকে তিন মিনিট একটু ফ্রাই করে নিই। তো বন্ধুরা, গাজরটা আমি অনেকটাই মানে ভাজি করে নিয়েছি। তো দেখো গাজরটা আমার অনেকটা ভাজি হয়ে গেছে। তো আর ভাজি করব না, এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ সুজি। হ্যাঁ বন্ধুরা, এই কাপে আমি এক কাপ সুজি গাজরটার মধ্যে দিয়ে দিলাম। এবার গাজর আর সুজিটা খুব ভালো করে মিশিয়ে নেব এবং একটুখানি ভাজা করে নেব। তো সুজিটাকেও আমি একটুখানি ভালো করে ভাজি করে নেব, যাতে সুজির যে গন্ধটা সেটা বেরোয়, তাহলে মানে খেতে খুব ভালো লাগবে। তো ততক্ষণ পর্যন্ত সুজিটাকে আমি ভাজি করে নেব। তো দেখো বন্ধুরা, সুজিটা কিন্তু আমার অনেকটাই ভাজি হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। তো এই অবস্থায় দিয়ে দেব একটুখানি লবণ। তো একটুখানি লবণ দিলাম, কারণ লবণ দিলে মিষ্টির যে ব্যালেন্সটা সেটা ঠিক থাকে, আর একটুখানি লবণ দিলে মানে পানসে ভাবটাও থাকে না। আর এবার লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার মেশানো হয়ে গেছে, সুজি গাজরটা ভাজি হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছ চামচ চিনি। ছ চামচ চিনি দেব এক কাপ সুজি আর দুটো গাজরের জন্য। তো তোমরা কম বেশি করতেই পারো। তো এর মধ্যে ছ চামচ চিনি দিলেই মিষ্টিটা ঠিক থাকে। তো আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে চিনিটা খুব ভালো করে সুজি ও গাজরের সাথে মিশিয়ে নেব। মেশানোটা খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটুখানি যতক্ষণ মানে চিনিটা গলে একটুখানি মানে মিশ ইয়ে গোটা গোটা হয়ে যাচ্ছে তেমন সময় আমি দিয়ে দিলাম দুধ। তো যে কাপের সুজি নিয়েছি সেই কাপের আমি দুধ দিয়ে দিলাম দু কাপ। তো দু কাপ দুধ দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব আর একটুখানি জাল করে নেব। তাহলে কি হবে, সুজিটা ফুলে মানে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে সুজি ও গাজরটা। তো দেখো বন্ধুরা, দু কাপ দুধ দিয়ে আমি সুজি ও গাজরের সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি এবং জাল করে নিচ্ছি। তা আর এটাকে আমি এখন একটা শক্ত ডো বানিয়ে নেব। তো দেখো খুব সহজেই কিন্তু এটা একটা শক্ত ডো হয়ে গেছে এবং সুজিটা খুব সুন্দর ফুলেও গেছে। তো আর একটুখানি নাড়াচাড়া করব, তাহলে আর একটুখানি শক্ত হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে শক্ত ডো, আর বেশি শক্ত করব না। আর এখানে দেখো একটি থালা নিয়েছি, এর মধ্যে একটুখানি ঘি আমি মাখিয়ে নিয়েছি। তো এবার ঘিয়ের বদলে তোমরা তেলও দিতে পারো, তো আমি এখানে ঘি দিলাম। তো এবার কি করব, এই যে সুজি আর গাজরের যে শক্ত ডোটা বানিয়েছি সেটা এর মধ্যে খুব ভালো করে এভাবে ছড়িয়ে মিশিয়ে নেব। তো আমি এভাবে একটি পাত্রে নিলাম, তোমরা অন্যরকম সাইজও করতে পারো। তো দেখো বন্ধুরা, এভাবে সুন্দর করে আমি থালাটার মধ্যে মানে মিশিয়ে নিয়েছি সুন্দর করে। তো এবার একটি ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নেব। তো তোমরা তোমাদের সাইজ মতো গোলাকারও করতে পারো, লম্বা আকৃতি করতে পারো, মানে যার যেরকম চয়েস। তো আমি একটু এরকম শেপ দেওয়ার চেষ্টা করব। তো এটাকে আমি এভাবে লম্বা লম্বা করে চৌকো করে প্রথমে কেটে নিচ্ছি। তোমাদের দেখানোর জন্য আমি প্রথমে এইভাবে কাটছি। তো দেখো বন্ধুরা, এভাবে চৌকো করে কাটার জন্য কিন্তু আমি লম্বা করে কেটেছি। তো এভাবে লম্বা করে প্রথমে আমি কাটলাম। চলো এবার প্লেটে রেখে দিই। আর এটাকে যদি তোমরা গোল গোল শেপ করে হাতের সাহায্যে গোল করতে পারো বা ছুরির সাহায্যে অন্যরকমও কাটতে পারো। তো আমি এভাবেই চৌকো করে প্রথমে কাটলাম। তো দেখো এরকম লম্বা করে কাটলাম, আর এরকম লম্বা কিন্তু থাকবে না। আমি এটাকে এইভাবে মাঝখান দিয়ে আরেকটি টুকরো করে নেব, তাহলে একটি সুন্দর একটি শেপ হয়ে যাবে। আর বাচ্চাদের টিফিনের মধ্যে দিতেও কিন্তু মানে ভালো হবে, টিফিন বক্সে চটচট ঢুকে যাবে। তো এইভাবে একটি শেপ, এই এরকম আমি শেপটা করলাম। তো তোমরা তোমাদের পছন্দ মতো শেপ করতে পারো, আমি আমার পছন্দ মতো শেপটা করলাম। তো দেখো এরকম চৌকো করে করে নিলাম, একটু বরফির মতো হয়ে গেছে ডিজাইনটা। তো চলো এবার তেলের মধ্যে ভাজি করে নিই। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আর গ্যাসের আঁচটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। রেখে এবার সুজি যে বরফির মতো কাটলাম সেটাকে ভাজি করে নেব।
আর ভাজি হওয়ার পর কিন্তু এটাকে দেখতে ভীষণ সুন্দর লাগে বন্ধুরা। আর বাচ্চারা কিন্তু এই রেসিপিটা মানে খুব চেটেপুটে খায়, তো নিশ্চিন্তে টিফিনের মধ্যে দেওয়া যেতে পারে। বাচ্চাদের অনেক সময় টিফিন দিলে সেটা ঘুরিয়ে বাড়িতে নিয়ে আসে, কিন্তু এই রেসিপিটা যদি করে দেওয়া যায় মানে একটি স্বাস্থ্যকর রেসিপিও হবে এবং বাচ্চারা কিন্তু খুব চেটেপুটে খাবে বন্ধুরা। তো দেখো এরকম উল্টো পাল্টা করে আমি দু সাইডটি খুব ভালো করে ভাজি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। তো দেখো খুব সুন্দর কিন্তু লাল লাল হয়ে গেছে, দেখতে একটু লোভনীয় ব্যাপার, মানে খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। তো গাজর সম্ভবত সবাই খেতে চায় না, যারা না খেতে চায় তাদের জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট। আর সন্ধ্যের সময় চায়ের সাথে বা টিফিন হলে মানে এই রেসিপিটা হলে খুবই দারুণ হয় বন্ধুরা। তো দেখো আমার সবগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। তো বাকিগুলোও আমি এভাবে ভাজি করে নিচ্ছি। তা দেখো সবগুলা সবগুলাই আমি ভাজি করে নিলাম। তো গাজর ও সুজি দিয়ে এরকম একটি স্ন্যাক্স যদি বানানো যায় দারুণ টেস্ট হয় বন্ধুরা। খেতে অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অবশ্যই সুস্বাদু। তো চলো, আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওর সাথে অন্য আরেক দিন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।